আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের আট দশটি জেলার লোকজন ভালো নেই, একেবারে ভালো নেই। আসলে আমাদের দেশে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যেটা আসলে মেনে নেওয়ার মতো না। ভারত ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে আমাদের দশ বারোটি ডিস্ট্রিক্ট ডুবে গেছে, অনেক মানুষ নিহত আহত হচ্ছে, অনেক মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে। আমরা তাদের কোনো খোঁজখবর পাচ্ছি না। আবার এই দিক দিয়া আনসার লীগ, রিক্সা লীগ, প্রেম লীগ, কত লীগ বিক্ষোভ মিছিল চালাচ্ছে, রাস্তা অবরোধ করতেছে। কি রে ভাই, তোদের কি কোনো মনুষ্যত্ব বলতে কোনো কিছু নাই? আমাদের দেশটা এমনিতেই অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে রয়েছে, এর মধ্যে তাদের দাবি দাবা আবদার কত কিছু। আরে ভাই, সরকার মাত্র গদিতে বসছে, আমরা তাকে সময় দিয়ে সহযোগিতা করি, ধৈর্য ধরি। ডক্টর ইউনুস স্যার বলছে যে আমাকে সময় দিন, আমি দেশের জন্য কিছু করব। ডক্টর ইউনুস স্যার যথেষ্ট পরিমাণ আমাদের দেশের জন্য কিছু করবে, এটা আমারও বিশ্বাস। তবে আনসার লীগ সুযোগ পেয়ে সচিবালয় ঘেরাও করছে এবং যে ছাত্ররা বুঝাইতে গিয়েছিল তাদেরকে নির্মমভাবে মারধর করা হয়েছে, প্রায় চল্লিশ জন আহত। আবদুল্লাহ ভাই অনেকটাই অসুস্থ, গুরুতর অসুস্থ, সবাই তার জন্য দোয়া করব যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা আমাদের দেশটাকে উন্নতি করার জন্য ডক্টর ইউনুস স্যারকে আমরা অবশ্যই সময় দিয়ে সহযোগিতা করব, যাতে সে আমাদের দেশের জন্য ভালো কিছু করতে পারে এবং দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত দেশ চাই আমরা। আর একটা কথা না বললেই না, আমাদের যে ছাত্র জনতা, তারা সবসময় দেশকে ভালোবাসবে, ন্যায়ের পথে চলবে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ছাত্র সমাজ যে জায়গায় আছে সেই জায়গায় অবশ্যই ভালো কিছু হবে। সবসময় আমরা ছাত্র জনতাকে সাপোর্ট করব এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ব।